তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব একটি ছাদের স্কয়ার ফুটের হিসাব কিভাবে করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একটি ছাদের স্কয়ার ফুটের হিসাব আপনারা নিজে নিজে একদম সহজে বের করতে পারবেন। তো বন্ধুরা, মনে করেন এখানে একটি ছাদ আছে, এই ছাদটির দৈর্ঘ্য মনে করেন চল্লিশ ফুট আছে আর প্রস্থ আছে বিশ ফুট। তো এই ছাদের যদি আমরা স্কয়ার ফুট বের করি তাহলে অতি সহজ হবে। যেমন দৈর্ঘ্য আছে চল্লিশ ফুট আর প্রস্থ আছে বিশ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে আটশো স্কয়ার ফুট। তো এই হিসাবটি দেখলাম আমরা ফুটে, যেমন দৈর্ঘ্য আছে চল্লিশ ফুট, প্রস্থ আছে বিশ ফুট, এটা আছে শুধু ফিটে। আর যদি দৈর্ঘ্য যদি চল্লিশ ফুট তিন ইঞ্চি হয় আর প্রস্থ যদি বিশ ফুট দশ ইঞ্চি হয় তাহলে এই হিসাবটি আমরা কিভাবে করব? তো অনেকেই দেখা যায় ক্যালকুলেটার এইভাবে মারে, যেমন দৈর্ঘ্য আছে চল্লিশ ফুট তিন ইঞ্চি, এই চল্লিশ ফুট তিন ইঞ্চিকে দেখা যায় অনেকে চল্লিশ দশমিক তিন দিয়ে দেয়, পূরণ প্রস্থ আছে বিশ ফুট দশ ইঞ্চি, তো অনেকেই বিশ দশমিক দশ এইভাবে অনেকেই দিয়ে দেয়। তো এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে হিসাবটি ভুল হবে। তো ফুট এবং ইঞ্চিতে যখন থাকবে তো প্রথমে আমরা কি করব, ইঞ্চিগুলাকে যেমন চল্লিশ ফুট তিন ইঞ্চি আছে, এই তিন ইঞ্চিকে আমরা ফিটে কনভার্ট করব। তো তিন ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে বারো দ্বারা আমরা তিনকে ভাগ করব, কারণ বারো ইঞ্চি সমান এক ফুট। তো বারো দিয়ে যদি আমরা তিনকে ভাগ করি তাহলে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট হয়ে যাবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করা হবে দশমিক পঁচিশ। তো এই তিনের জায়গায় আমরা কি করব, দশমিক পঁচিশ বসাবো। এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ ফুট দশমিক পঁচিশ, এই পঁচিশ বসালাম আমরা, এই তিন ইঞ্চিকে ফুটে কনভার্ট করে আমরা পঁচিশ পেলাম। এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রস্থ বিশ ফুট দশ ইঞ্চি আছে, তো দশ ইঞ্চিকে আমরা আবার ফিটে কনভার্ট করব, বারো দ্বারা আমরা দশকে ভাগ করব, ভাগ করে হবে দশমিক তিরাশি। তো এখানে বসাবো আমরা বিশ দশমিক তিরাশি ফুট। তো দৈর্ঘ্য পেলাম আমরা চল্লিশ ফুট তিন ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা চল্লিশ দশমিক পঁচিশ ফুট। পূরণ প্রস্থ পেলাম আমরা বিশ ফুট দশ ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা বিশ দশমিক তিরাশি ফুট, বিশ দশমিক তিরাশি ফুট। এবার এই দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে এই ছাদে কত স্কয়ার ফুট আছে তা বেরিয়ে আসবে।
তো দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে আটশো ছাব্বিশ দশমিক আট শূন্য স্কয়ার ফুট। তো এই ছাদে পেলাম প্রায় আটশো সাতাইশ স্কয়ার ফুট। তো বন্ধুরা, একটি ছাদের যখন স্কয়ার ফুট বের করবেন, ফুট এবং ইঞ্চিতে থাকবে। তো প্রথমে আপনারা এই ইঞ্চিগুলাকে ফিটে কনভার্ট করে নেবেন, তারপর ছাদের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করবেন, করার পর একটি ছাদের কত স্কয়ার ফুট এরিয়া আছে তা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন একটি ছাদের স্কয়ার ফুট কীভাবে বের করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেল যদি প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।